এই সংগঠনের কর্মসূচিকে আমরা সফল করার জন্য এখানে এসেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমি আলোচনা করার জন্য আহ্বান করছি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি খলিল রহমান খলিল ভাইকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
আজকে সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। সংগ্রামী সাথীরা, আমরা সাধারণত বুঝি বা আইন আছে যে মাস শেষে যা কাজ করব মাস শেষে তা পরবর্তী মাসে দশ তারিখের মধ্যে বা সাত তারিখের মধ্যে সমস্ত পাওনা পরিশোধ করব। এই শিল্পে লোকাল গার্মেন্টস শ্রমিকরা সারা মাস কাজ করে আর তাদের পাওনার যে অর্ধেকও মালিকরা পরিশোধ করে না। শ্রমিকদের পুঁজি দিয়ে আর ব্যবসা করে, অথচ তারা বলে যে চাঁদ রাতে আমরা, তাদের রেওয়াজ হচ্ছে চাঁদ রাতে তাদের পাওনা দিবে। কিন্তু গত দু তিন বছর যাবৎ করোনার পর থেকে প্রত্যেকটা শ্রমিকের, প্রায় শ্রমিকদেরই পাওনা মালিকদের কাছে থেকে যায়। তাদের যে প্রাপ্য, কাজ করে যে প্রাপ্য, সেই প্রাপ্যটা তারা পায় না। এর জন্য তারা সংগ্রাম করছে। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ তাদের এই সংগ্রামকে ন্যায্য মনে করছে। আমরা মনে করি মাস শেষে কাজ যা করব মাস শেষে বেতন দিতে হবে। এই আন্দোলনে লোকাল গার্মেন্টস শ্রমিকদেরকে একবার সিদ্দিক বাজার থেকে কালীগঞ্জ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে হবে এবং উত্তর ঢাকার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম লোকাল গার্মেন্টস শ্রমিকদেরকে মাস শেষে কাজ, মাস শেষে যে বেতন, এই বেতনের দাবিতে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হবে। সংগ্রামী সাথীরা, আরও যে দাবি, তারা পূরণে কাজ করে, পূরণে কাজ করে বছরের দুই ঈদে দুই বোনাস পাওয়ার কথা, লোকাল গার্মেন্টসকে লোকাল মালিকরা তা দেয় না। এটা আদায়ের জন্য তাদেরকে সংগঠিত হতে হবে, সচেতন হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আর আমরা যারা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ আছি, আমাদের সহযোগী সংগঠন আছে, তাদের এই দাবিকে আমরা সমর্থন জানাই। এই দাবিকে আদায়ের জন্য যত রকম সংগ্রামের প্রয়োজন, আর সংগ্রামের সব সব ধরনের সংগ্রামে আমরা সহযোগিতা করব। সংগ্রামী সাথীরা, আপনারা শুধু আপনারাই এই যে অধিকার থেকে এবং দাবি আদায়ের থেকে আপনারা আপনারা আপনি করতে পারছেন না তা না। এই সমাজে মূলত রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই যে আইন আছে, আইনটা বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে সরকারের। পরিবহন শ্রমিকরা আইন আছে, আইন গাঁজাখুরি আইন সংসদে দেখছেন, পরিবহন আইন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো সংশোধন হবে, এটা গাঁজাখুরি আবার আরেকটা সংশোধনী হবে। সেখানে সেখানে একটা বেবি ট্যাক্সি চালক মিটারের মামলা দেয় পঞ্চাশ হাজার টাকা, তার আছে তেতাল্লিশ হাজার টাকা মিটারে না চালাইলে। সেই মিটার কবে? দুই হাজার পনেরো সালের মিটার আজকেও চলছে। দুই বছর দুই বছর অন্তর মিটার আপগ্রেডের কথা, সেটা হয় নাই। সে আইন স্থগিত এখনো সরকার করে নাই। এর রাজা হচ্ছে কে জানেন? সে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আর তিনি আইন সংশোধন করছেন, তিনি আইন দেখবেন না। জয় হয়েছে, জয় হয়েছে, বিজয় হয়েছে, এই কথা বলে আবার শ্রমিকদেরকে একটা ভাতা দিবে। এই সংশোধনী শ্রমিক স্বার্থে আসবে না, আমরা বুঝতে পারছি। সিএনজি চালক অটোরিকশাদের স্বার্থে আসবে না। আপনারা জানেন শ্রমিক শ্রমিকদের জন্য গ্যাজেট হয়েছে, ফিশিং ট্রলার শ্রমিকদের জন্য গ্যাজেট হয়েছে। সে গ্যাজেট বাস্তবায়নের জন্য সরকারের সেখানে কোনো উদ্যোগ নেই। আমরা অবিলম্বে সরকারকে শ্রমিক স্বার্থ বিরোধী যত আইন আছে সমস্ত আইনের সংশোধন চাই, শ্রমিক স্বার্থে আইন চাই। তার কারণ আমরা শ্রমিকরা যদি হাত তুলি সারা দেশ অচল হয়ে যায়, কৃষকরা যদি তার হাত তুলে দেশ অচল, উৎপাদন বন্ধ হয়ে যায়। কৃষক উৎপাদন করলে তার লস হয়, শ্রমিক কাজ করলে তার অন্ন পায় না, স্বাস্থ্য সমস্ত বাসস্থান পায় না, বস্ত্র পায় না, চিকিৎসা পায় না, শিক্ষা পায় না। এ হচ্ছে শ্রমিকদের অবস্থা। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন আইন আছে, একই আইন আছে। সিএনজি অটোরিকশা চালকদের যে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছয় মাস জেল, এর জন্য চালকদের হাজার হাজার মামলা করা হয়, মিটারের মামলা। অথচ চালক ইয়েরা মালিকরা, সিএনজি অটোরিকশার মালিকরা যে জমা বেশি দিচ্ছে তার জন্য কোনো শাস্তি হয় না, তার কোনো বিচার হয় না। এটা পর্যালোচনা করে এই যে মিটারের আইন সেটা স্থগিত করার জন্য আমরা আহ্বান জানাবো। সংগ্রামী সাথীরা, আমরা আশা করছি সমস্ত শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে তাদের যত রকম তাদের উপর যে জুলুম অত্যাচার আছে সে জুলুম অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলতে হবে, শোষণের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলতে হবে। আর এর যে এর যে দায়ী, এর জন্য দায়ী হচ্ছে সরকার, সরকারের আইন, সরকারের প্রশাসন। সরকারের প্রশাসন হচ্ছে চাঁদাবাজি করে। সংগ্রামী সাথীরা, সে চাঁদাবাজির ইতিহাস যখন সিএনজি অটোরিকশা চালক শ্রমিকরা সমাবেশ করে তখন আমরা বলবো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আবারও বলছি, এই লোকাল গার্মেন্টস শ্রমিকদের দাবি দেওয়া দাবি নেওয়ার জন্য এবং ঈদে, চলতি ঈদে এক মাসের সমান টোটাল যে আয় হয় সে এক মাসের সমান তারা বোনাস বোনাসের আমরা দাবি করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, মানুষের বিজয় অনিবার্য।